কেউ দেখে না অসহায় টিভির পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম এবং অভিনন্দন। ভোট ভোট আর ভোট, ভোটের ইমেজে যেন সবাই মাতোয়ারা, মাতোয়ারা হবেই বা না কেন, এই ভোটের মধ্যে সবাই যেন মনে করছে এটা একটি ঈদ। ভোট চাই ভোটারে, দোয়া চাই সকলে। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, কিন্তু এখানেই উল্টো। তাই আমরা এখন দেখতে যাব কে কিরকম ভোট দিচ্ছে। চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই, দেখি কে কেমন ভাবে ভোট দিতে চায় এবং কেমন ভাবে ভোট দিবে, তাদের থেকে পরামর্শ নেব এবং প্রতিবেদনগুলো তুলে ধরবো। চলুন সামনের দিকে এগিয়ে যাই, আসুন। ওই যে ভাই একজন দেখা যাচ্ছে, সে বসে আছে, বসে আছে, সে কি করছে, সে কি ভোটার, সে কি ভোট দিবে? আসুন আমরা তার কাছ থেকে জেনে নিই। আসুন। এই যে ভাই, ভাই,
কাজের সময় ডিস্টার্ব দেখেন না, আমি এখানে ইমার্জেন্সি কাজ করতেছি, আপনি ডিস্টার্ব করেন।
আচ্ছা ভাই, আপনি কি ভোটার?
দেখ কেমনটা লাগে। না আমি তো ভোটার লাই, আমি দুধ খাওয়া বাচ্চা শিশু। দে ফিডার দে, ফিডার খাই দে, দুধ দে।
আমার খেয়ালই ছিল না যে আপনার দাড়ি মুছ গজিয়ে গেছে। আচ্ছা ভাই, আপনি কি ভোট দিবেন?
আরে ভাই কথাটা কইলেন কি, ভোট দেব আমি? আমি তো কারো চিনি নি ভাই।
মানেটা কি? হ্যাঁ?
মানে আবার কি, যাক ভোট দেবো তাক তো আমার বাপের জন্মেও দেখিনি।
আরে ভাই, বাপের জন্মে না, নিজের জন্মে।
ওই হইলো ভাই একই কথাই।
ভাই ব্যাপারটা ঠিক বুঝলাম না, ব্যাপারটা একটু খোলাসা করে কোন তো।
তাইলে শোনেন ভাই, এই যে যারা ভোটে দাঁড়াইছে এরা তো আমি পোস্টার ছাড়া কোনোদিনও দেখিনি ভাই। এরা পোস্টার ছাড়া আমি জীবিত কোনোদিনও দেখিনি। আমার কাছে আসি কোনোদিন ভোটই চায় নাই। ওই যে রাস্তা দিয়ে যায়, বাড়ির কাছ দিয়ে যায়, মাইক বাজে ভোট ভোট ভোট, ওই শুনি মনে হচ্ছে যে ভোট আসলে হচ্ছে।
আমার তো ভুল হয়ে গেছে। ভুল হয়ে গেছে বলতে কি, এই বেচারা, এই বেচারাকে আমি যদি ইমার্জেন্সি কাজ থেকে না তুলতাম তাহলে আমি বুঝতেই পারতাম না যে ইনি এখনো জানেন না যে তিনি ভোটার, তিনি ভোট দিবে, কাকে দিবে তাও জানে না। তিনি যে ভোট দিবে এমন প্রার্থী তার কাছে কি আসেনি যে ভোট চাবে তাকে গিয়ে ভোট দিবে। সে এখনো কনফিউজ যে সে ভোট দিবে কি দিবে না। তাই আমরা এর কাছ থেকে যাই পাওয়ার পেয়েছি, তাই আমরা সামনের দিকে এগিয়ে চলি। চলুন সামনের দিকে কাউকে পাওয়া যায় কিনা তার থেকে আমরা প্রতিবেদনটি নিয়ে নিই। আসুন আমরা সামনের দিকে এগিয়ে চলি আর প্রতিবেদনটি আবার নিই।
ভোট হচ্ছে, ভোট দিতে যাবোই নাকি? একটা ভোটই না, পরেই দেই। ভোট দেবো রে, কি মজা লাগতেছে, ভোট দেবো। ভোট একটা ভোটই এখনই যাবো না, পরেই দেই, সময় তো আছেই। না একটা ভোটই দিলি তো শেষই হয়ে যাবে, পরেই দেই। না জানাই তো ভালোই ঠেকতেছে, ভোট দেবোই নাকি? না পরেই দেবো না।
অনেকক্ষণ ধরে দেখতেছি আপনি ফালাফালি করতেছেন, আপনার ভিতরে কি গুড়ি কিরমি উতলানি দিছে নাকি?
হ্যাঁ, আপনি কথাটা বললেন কি? হ্যাঁ, আপনি কথাটা বললেন কি? আপনি কে? আপনি মুখের ভিতর খুরসানি ঢেলে কথা বলছেন? হোয়াই
না মানে আপনি অনেকক্ষণ ধরে এই কাগজটা নিয়ে ফালাফালি করতেছেন তো, এই জন্য আপনাকে বললাম। ওইটা বোধ হয় ভোটের একটা সিরিয়াল, তো আপনি ভোট দিতে যাবেন না? সময় তো শেষ হয়ে যাচ্ছে, ভোট দিবেন না?
ভাই, সকাল সকাল ভোট দিলে তো ফুরিয়ে গেল। আমরা ওই দাম কমে লাভ আছে, আমি বেচা গরু হতে চাই না, বেচা গরুর দাঁত দেখি লাভ আছে?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আচ্ছা ভাই, আপনি যে বেচা গরু বলেন, এই বেচা গরুর মানে কি, এটা কি বুঝিয়ে বলবেন আমাকে?
আর এটা হচ্ছে যতক্ষণ আমার কাছে ভোট আছে ততক্ষণ আমার কাছে মানুষ আসবে।
আচ্ছা ভাই, ভোট তো একটাই, আপনি কি পরে ভোট দিলে দুইটি হবে?
না ভাই, তা হবে কি আবার?
আপনির ভোট আপনি দিবেন, যাকে পছন্দ তাকে দিবেন।
পছন্দের কেউ নাই ভাই, সবই বেলাইন ভাই। একটা ভোট দি ভাই, বুঝছেন, সেই কামাই হচ্ছে ভাই। ফ্রিতে চা খাচ্ছি, বিড়ি খাচ্ছি, বিড়ি বেশি আবার টাকাও পাচ্ছি ভাই।
সে ফ্রিতে খাচ্ছে খাক, সে যা করছে তাই করুক, সে ফ্রিতে টাকা জমাচ্ছে, আবার বিড়িও খাচ্ছে, চাও খাচ্ছে, সে খেতে থাকুক আর আমরা যেতে থাকি। আপনারা অসহায় টিভির পাশে থাকুন এবং সাথে থাকুন। আসুন আমরা প্রতিবেদন বানাই, সামনের দিকে এগিয়ে চলি, দেখি কে কেমন ভাবে ভোটাভুটি দিতে চায়, তাদের কাছে থেকে আমরা প্রতিবেদনটি জেনে নেই। আসুন সামনের দিকে এগিয়ে যাই। না, ওইখানে মনে হয় একজন মানুষ কাজ করছে, যাই দেখি তার কাছে গিয়ে আমরা প্রতিবেদনটা নিয়ে আসি। যাই। ভাই, আপনি কি ভোটার? আপনার কি কোনো প্রার্থী আছে? আপনি কি কাউকে ভোট দিবেন?
কিছু বুঝছি কি বুঝতে পারি নাই সেটা বিষয় না। আমার জানা মতে যে জাহিদ খান, জাহিদ খান বিশ্ববিজ্ঞানী জাহিদ খান থেকে আমার জ্ঞান অর্জন করা আছে যে বোবার ভাষা কিভাবে বুঝতে হয়। সে যেভাবে বলছে তাতে বোঝা গেছে যে সে ভোট দিবে, তাকে ভোট দিবে, সে এইভাবে তাকে ভোট দিবে, সে ভোট কিন্তু দিবে, এইভাবে ভোট দিবে। হ্যাঁ, তার থেকে আরো কিছু জেনে নেই, আসুন আমরা তার থেকে আরো কিছু জেনে নিই। এই বোবার ভাষায় যা বোঝা গেল যে তিনি বলতে চেয়েছে যে ভোটের বেলায় আছে কিন্তু কাজের বেলায় নেই।
সঠিক বলেছেন।
এই বোবার ভাষায় বোঝা গেল যে সে ভোট দিবে, দিবে কিভাবে ভোট, তার ভোট নিজে দিতে গিয়ে দেখে তার ভোট অন্য কেউ দিয়ে দিছে, তার আর ভোট দেওয়া লাগে না, এর জন্য সে অখুশি, সে আর ভোট দিবে না। সে ভোট দিবে কিভাবে, সে তো কাউকে চিনিই না। বোবার মতন বোবা থাক, আমার মতন আমি থাকি। কেউ দেখে না অসহায় টিভির পক্ষে থাকুন, সাথে থাকুন এবং সাপোর্ট করুন। ফেসবুকে গিয়ে ফলো করুন এবং ইউটিউবে গেলে একটি লাল বাটন চিপ দিয়ে ধরে রাখবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। আল্লাহ হাফেজ।